প্রিয় দর্শক, আমরা এসেছি ঐতিহ্যবাহী একটি মসজিদ দেখানোর জন্য। স্থানীয়ভাবে প্রচলন আসে এই মসজিদটিকে মানুষ জিন মসজিদ হিসেবে চিনে। আমাদের সাথে থাকুন।
একটা গাছের ছবি উঠাবেন, সেই গাছটার যদি একটা ফুল থাকে তাহলে এটা সমাপ্ত। ওই ফুলের পরে যদি আবার একটা বড়মা পড়ে, একটা পোকা পড়ে।
এই রোডটা হওয়ার দরকার এরূপ।
হুম
হ্যাঁ ঠিক।
ভাই ভালো আছেন?
কাকা, মসজিদটা কোন দিকে?
এই সামনে নামাজ পড়া হয়ে গেছে? আইন কাকা, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে এসেছি শরীয়তপুরের গোসাইরহাট উপজেলার নাগেরপাড়া ইউনিয়নের মৌলভী বাড়ি, অর্থাৎ বর্তমানে তারা তালুকদার বাড়ির এই সামনে প্রায় পাঁচশত বছরের পুরাতন এই মসজিদটির কাছে, যে মসজিদটিকে এলাকাবাসী জিন মসজিদ হিসেবে চিনে বা জানে। অনেকে ধারণা করেন যে প্রায় পাঁচশত বছর আগে এখানে এই মানুষ এবং জিনের সাহায্যে এই মসজিদটি নির্মাণ করেছেন। তো এখানে নামাজ পড়ার জন্য এই ছোট্ট একটা মসজিদে প্রায় পঁচিশ থেকে তিরিশ জন লোকের একসাথে জামাতে নামাজ পড়তে পারেন, এমন একটি ছোট্ট মসজিদ। তবে মসজিদটি দেখতে অনেক সুন্দর। আমি আমরা এই মসজিদটিকে আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব।
আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ। সামি আল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ।
আমি এই মুহূর্তে মসজিদের ঠিক পূর্ব পাশে রয়েছি। এই আমি দেখাচ্ছি পূর্ব পাশ থেকে উত্তর পাশে গিয়ে এই মসজিদের সামন ভাগে তিনটি দরজা রয়েছে। মসজিদটিতে জানালা ঠিক একটা দেখা যাচ্ছে না, দরজাই রয়েছে সামনের দিকে তিনটি, আর উত্তর পাশে রয়েছে একটি দরজা। এই উত্তর পাশের দরজাটি বর্তমানে সবসময় খোলা থাকছেন।
এখানে আমি নামাজ পড়ি।
আর মসজিদটির একেবারে ঠিক পশ্চিম পাশে দেখাচ্ছি, পশ্চিম পাশটা রয়েছে এরকম। পশ্চিম পাশ ধরে আমি এখন দক্ষিণ দিকে যাচ্ছি। মসজিদটির দক্ষিণ দিকেও দেখা যায় যে এখানে হয়তো একটি দরজা ছিল, এটা পরবর্তীতে দরজাটি আটকানো হয়ে গেছে, আটকে এটা একটা জানালার মতো করে ইট দিয়ে ছিদ্রি করা রাখা আছে। আমি একেবারে দক্ষিণ পাশ ঘিরে আবার পূর্ব পাশে চলে এসেছি। হ্যাঁ, মসজিদটি আয়তনে খুব একটা বড় নয়। এখানে ভিতরে ইমাম সাহেব নামাজ পড়ানোর একটি জায়গা রয়েছে মেম্বার, আর পিছনে রয়েছে তিনটি কাতার। তিন কাতারে আটজন, আট থেকে নয় জন বা দশ জন করে নামাজ পড়া যায়। অর্থাৎ এই মসজিদটি থেকে মসজিদটিতে ভিতরে একসাথে জামাতে নামাজ আদায় করলে পঁচিশ ছাব্বিশ থেকে অতিরিক্ত তিরিশ জন পর্যন্ত নামাজ পড়তে পারবে।
কত সালে মসজিদটি নির্মাণ করা হয়েছে সেই সালের চিহ্নটি কিন্তু আমরা লেখা এখনো দেখতে পাইনি। তবে স্থানীয় লোকজনের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, মসজিদটি প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশত বছরের পুরাতন। এই মসজিদটিতে মানুষের পাশাপাশি জিনেরা নামাজ পড়ে, এরকম প্রচলন রয়েছে। অনেকে স্থানীয়ভাবে এটিকে জিন মসজিদ হিসেবেই চিনে। মূলত এই মসজিদটি হচ্ছে গোসাইরহাট উপজেলার নাগেরপাড়া ইউনিয়নের তালুকদার বাড়ির পাশে এই মসজিদটি।
বাবুর বাসায় রাখতে নাকি কে জানে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ডিসেন্ট না, এটা কি এটা কি?
এই মসজিদটা একটা ঐতিহ্যবাহী মসজিদ, এইটা প্রায় পাঁচশো বছরের মতো হয়ে গেছে। আমরা চাই যাতে করিয়া যে এই একটা ঐতিহ্যবাহী মসজিদ যখন এটা যে যাতে করিয়া একটা সংস্কারের কাজ হয়, সরকারের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করে বলি যে যাতে করিয়া যে এই জিনিসটা করে। আশেপাশের লোক যারা মুসল্লি আছে তারাও চিন্তা ভাবনা করে যে এই মসজিদরা যাতে করিয়া যে সংস্কারের কাজ হয়, আমরা নামাজ পড়তে পারি। আর না হলে তো আস্তে আস্তে এটা যদি নষ্ট হয়ে যায় তাহলে তো আর আমরা এই জায়গায় নামাজ পড়তে পারবো না। আর এইটা কতদিন এই থাকবে, আর অনেক দিন হয়ে গেছে। তাই এখন এটা যেভাবে হয় এইভাবে একটু সবাই যদি একটু এগিয়ে আইতো তাইলে এই জিনিসটা সঠিকভাবে হইতো আর কি। আমরা আগের যারা লোক ছিল তাদের থেকেও শুনছি যে এই মসজিদটা যে কীভাবে হইছে, কেমনে দিছে, তারাও সঠিক তেমন একটা তথ্য দিতে পারেনি। তো ওই হিসাবেই আমরা বলি যে হেরাও যখন বল পারে নাই, আমরাও তো ওইভাবেই শুনছি, ওইভাবেই কথাবার্তা বলি। তো এখানে যারা নামাজ পড়তে আসে, আশেপাশের লোক যারা সাধারণ মানুষ, তাদের চিন্তা ভাবনা এই যে হয়তো এই মসজিদের যে কারুকার্য করছে, ওই কারুকার্য হয়তো কিভাবে হইল আর এগুলি কিভাবে আনলো, এদের চিন্তা ভাবনা এরকম। এই হিসাবে এরা বলে যে হয়তো এখানে যার জঙ্গল ছিল তো তাই বলে যে হয়তো জিনও করতে পারে। আর জিনে এখানে নামাজ পড়তো এইটাও হেরা জানছে যে মাঝে মাঝে জিনে নামাজ পড়তো। এখানে যে হাফেজ ছিল সে হাফেজে বলছে যে আমরা রাত্রে শব্দ পাইতাম যে এখানে একটা গুম গুম একটা শব্দ হইতো রাত্রে। তাই হিসাবে এরা বলে যে এখানে জিনে নামাজ পড়তো, ওই হিসাবে তারা বলে আর কি। কিন্তু সঠিকভাবে কেউ কথা বলতে পারে নাই যে এটা কিভাবে হইছে, এটা সঠিকভাবে দিতে পারে নাই। আর এখানে যাতায়াত ব্যবস্থা তেমন কোনো ছিল না, তেমন কোনো যাতায়াত ব্যবস্থা ছিল না।
এখানে আপনাদের নামাজ পড়তে কোনো ভয় ভীতি লাগে কিনা?
নামাজ পড়তে আইলে আগে যারা আসতো হেরা যেমন একটু ভয় ভীতি পাইতো আর কি, ওই রাত্রে নামাজ পড়লে একটু ভয় ভীতি লাগতো হ্যাগো কাছে। এই জন্য ওই নামাজ সবাই মিলিয়া নামাজ একসাথে পড়িয়া বাইরে হইতো, রাত্রে কেউ এনে থাকতো না এই সময়। তাই এখানে আমরা চাই আমরা চাই যে যাতে করিয়া যে এটা যদি একটু সংস্কারের কাজ হয় তাইলে হয়তো আরও কয়েকশো বছর টিকে থাকতো, নাহলে তো আস্তে আস্তে এই জিনিসটা এই বিলীন হয়ে যাইতে আছে। তা আমরাও সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলি যে যাতে করিয়া যে এই জিনিসটা ই মেরামত হয়। এটা সরকারি লোক আসছিল ওই গোসাইডের থেকে, শরীয়তপুর থেকে, তারাও আমাদের কাছে বলছে যে আমরাও দেখুন চেষ্টা করিয়া যে দেখি কি করা যায়। আর ঢাকা লালবাগ কেল্লার থেকেও আসছিল এই এই জায়গায়, তাদের কাছেও আমরা বলছি, তারাও বলছে যে আমরা চেষ্টা করিয়া দেখব, কিন্তু এখন পর্যন্ত কোনো কিছু পাইনি। সাংবাদিক তো মনে করেন অনেকেই আসছে।
আমার বাড়ি নাগেরপাড়া। আমি আজকে বিকালবেলা আমি এই জিল মসজিদ দেখতে আসছি। আমি আমার হ্যাঁ, আমি জেল মসজিদ দেখতে আসছি।
ওই কইবেন আর কি যা জানেন।
শুনি যে এটা আরো পাঁচশো বছর আগের জিল মসজিদটা, এই জন্য আমরা এটা দেখতে আসছি, আজকে বিকালে ঘুরতে আসছি।
আপনি ও ঢাকা থেকে, ঢাকার থেকেও কিন্তু ইয়ে দেখতে।
একটু চাপেন।
আমি সাধারণত ঢাকায় থাকি, এখানে আসছি নাগেরপাড়া, আমার দুলাভাইয়ের বাড়ি। তো এখানে আসার পরেই শুনতে পাই যে এখানে একটা মসজিদ আছে, যেটা কিনা এক রাতের মধ্যেই আসলে তৈরি করা জিনদের মাধ্যমে, জিন মসজিদ নামে খ্যাত। তো নাগেরপাড়া এখান থেকে প্রায় ছয় সাত কিলোমিটার। তো আমরা তখনই প্ল্যান করি দুপুরবেলা যেন আমরা জিন মসজিদটা দেখতে যাব। তো এখানে এসে যেটা দেখলাম যে আসলেই এখানে মেন রোড থেকে এই মসজিদ পর্যন্ত আসার যে রোড, এই রোডটা এখনই যদি এত ন্যারো, এত অবস্থা খারাপ হয়, তাহলে যদি এটা একশো বছর বা পাঁচশো বছর আগে হয়ে থাকে, তখন এই রোডের অবস্থা কেমন ছিল? এবং তখন এই মসজিদ তৈরি করার জন্য আসলে মানুষের পক্ষে সরঞ্জাম নিয়ে আসা এবং এই প্ল্যান করে এরকম এই মসজিদের যে ডিজাইন, এই ডিজাইনে প্ল্যান করে একটা মসজিদ তৈরি করাটা আসলেও একটু চিন্তার ব্যাপার। তো যেটা শুনে থাকি যে জিন মসজিদ হতে পারে যে আল্লাহর কোনো ওলি, মানে কোনো জিনের মাধ্যমে হয়তো এটা তৈরি করছে, না হলে আসলেই এত এই যে যে এখানকার যে কারুকার্যের যে পাথরগুলো, এই পাথরগুলো একটু অন্য ধরনের পাথর, হ্যাঁ, এগুলো স্বাভাবিক পাথর না। এবং ভিতরে যে গম্বুজটা দেখলাম খুব সুন্দর। তো আমার কাছেও মানে মনে হচ্ছে যে না, হতে পারে, যেহেতু এত ভিতরে এত সুন্দর একটা মসজিদ এবং অনেক পুরানো। তা আমি আশা করব সরকার যদি প্রয়োজনীয় উদ্যোগ নিয়ে এই মসজিদটা যদি সংস্কার করতে পারে, হ্যাঁ, এলাকাবাসীর জন্য এটা একটা গর্বের ব্যাপার যে এত পুরানো একটা মসজিদ ওদের আছে, এখানে এখনো নামাজ চালু আছে, নামাজ বন্ধ হয়নি। তো আমি আশা করব যে কর্তৃপক্ষ যদি এটার দিকে একটা দৃষ্টি দেয় বা সরকারকেও দৃষ্টি দেয়, এটা পরিচর্যা হলে এটা আরো অনেক বছর টিকে থাকবে ইনশাল্লাহ।
আমার বয়স তো ষাট সত্তর বছর ধরে তো নামাজ পড়তে আছি। নামাজ পড়তে ইনশাল্লাহ ভালোই লাগে, ভালো আরাম লাগে। গরমের দিনে ঠান্ডা লাগে, অনেক পুরানা মসজিদ, ভালো আরাম লাগে পড়তে।
তো এই মসজিদটা সহ এত একটা প্রবাদ আছে যে মসজিদটা জিন মসজিদ, এটা কেন বলে?
কেন বলো এটা আগে জি নাই তো এলিগে বলে যে শুনছে মানুষের আগে জি নাই তো জিন আলাপ পাওয়া যেত। আমরা ছোটবেলা নামাজ পড়তে আইতাম না, ওই মাগে নামাজ পড়তে আইলে সব সবাই বেরিয়ে যেত, আবার ভোরে আইলে সব সবাই বেরিয়ে যেত গা আলাপ হইতো। আমার চাচায় তাহাজ্জুদ নামাজ পড়তে ডরাইছি, দুই সেকেন্ড নামাজ পড়ছে, অন পরে সালাম ফিরে যখন লোক নাই, অন এই ডরাই আর নামাজ পড়তে হয় না, এরকম জি নাই তো আগে। ওখান আসে নাকি বলতে না, আর দেখি না, আগে দেখতাম এরকম দেখা যাইতো।
দিচ্ছে দিচ্ছে আর আমাদের।
আসেন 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 আসেন, নামাজে যারা পড়বেন আসেন।
এই মসজিদে আমি তিরিশ বছর যাবৎ নামাজ কালাম পড়াইতেছি। আর এই মসজিদে আসা যাওয়ার জন্য বড় আর কি রোড আছে, এটা তো যে মসজিদে আসবো রাস্তাঘাট কিছু নেই। আর কীভাবে মসজিদটা রাস্তাঘাট হইতে পারে, মসজিদটা মেরামত চল করতে পারে, এই ইয়েটা আমরা চাইছিলাম যে যদি কোনো সংস্থার মাধ্যমে আমার মসজিদটা করে দিত, তবে আমরা ভালোভাবে নামাজ কালামও পড়তাম, মসজিদটাও সুন্দর হতো। আর রাস্তাঘাট আর সামনে একটা ডিপের প্রয়োজন, মসজিদের ডিপ নাই, উজুখানা নাই, এইটা এই মসজিদটার প্রয়োজন বেশি।
এখানে মুসল্লি কেমন হয়?
মুসল্লি হয়, ভালোই হয়।
মসজিদে কতজন মুসল্লি নামাজ পড়তে পারে?
এই মসজিদে এটা আমরা এলে দশ হাত এদিক দশ হাত, অথবা একবারে চল্লিশ তিরিশ চল্লিশ জনের পড়ানো যায়, পড়ানো যায় আমরা। মসজিদ গোলাকার তো, কি কন ভাই?
তিরিশ চল্লিশ নামাজ পড়তে পারে।
আচ্ছা, এই মসজিদে যে সবাই জিন মসজিদ নামে বলে, আসলে মূলত কি?
এটা মূলত আমরা আমার বাপ দাদার দাদাও বলতে পারবো না এই মসজিদটা কারা দিছে, কোন আমল হয়েছে না আমরা কেউ বলতে পারি না। আমার বাপ দাদার বলিয়ে যেতে পারে না, এক বাপেও বলতে পারে নাই।
তো এখন আপনারা কি ধারণা করতেছেন মানুষ জিন মসজিদ এই মসজিদের
মানে এই মসজিদটা কি অলৌকিকভাবে তৈরি হয়েছে না মানুষই তৈরি করছে, না কোনো রাজা বাদশারা তৈরি করছে?
মানুষই সেটা আমরা ঠিক বলতে পারি না।
কি শোনেন শুনছেন আপনারা?
শুনছি এইভাবে এইরকম দেখতে আছে, কোন মানুষ কারা করছে না করছে কাউ বলতে পারে না।
তো এই মানুষ এটা জিন মসজিদ কয় কেন?
জিন মসজিদে জিনে নামাজ কালাম পড়তো হয়, এবার এই হুজুর আসছিল, এই কাছারি ঘরে থাক আসছিল, এই হুজুরে দেখছে জিনে নামাজ কালাম পড়তো।
এর কোনো অলৌকিক ঘটনা ঘটছে এই মসজিদের ভিতরে আপনি জানেন?
না হলো ঘটনা কিছু আমরা জিনে নামাজ পড়ছে হুজুরের সাথে, এটা আমরা শুনছি, হুজুরে দেখছো।
হুজুর বলতে কি মসজিদের ইমাম সাহেব?
হুম,
সে কি দেখছে, আপনি কি শুনছেন?
আমরা দেখছি, হ্যাঁ দেখছে, হ্যাঁ মসজিদে নামাজ পড়তে আসে, মানে তাহাজুদের সময় এই সময় আসে, ওই যিনি ও নামাজ কালাম পড়ে একটা আছে কি একটা দেখছে, হ্যাঁ এটি বলছে ওই
আর কোনো ঘটনা জানেন এই মসজিদে?
সরকার।
আর ঘটনা আর এই পার্শ্ববর্তী এক মুরব্বী, হ্যাঁ নামাজ কালাম পড়তো, হ্যাঁ ও কি কিছু দেখছে, জিন দেখছে, হ্যাঁ আবার ভয় পাই আর সে মসজিদে রাত্রে আসে নাই।
আচ্ছা, আপনি তো পঁচিশ তিরিশ বছর ধরে নামাজ পড়ান, আপনি কিছু দেখছেন কিনা? আপনার কোনো নামাজ পড়াতে কোনো ভয় লাগে কিনা?
না, আমাকেও মসজিদে আসলে কোনো ভয় লাগে না। মসজিদের ভিতরে ঢুকলে আমাকে বাইরে যেটু ভয় লাগে, মসজিদের ভিতরে দুইটাই কি আড়াইটে তিনটায় আমাকে মসজিদের ভিতরে ঢুকলে কোনো ভয় লাগে না।
বাইরে
সুন্দর লাগে, সুন্দর লাগে। আর
ওই যে ঠান্ডা বা গরম এই জিনিসটা অনুভব হইতো আগে আর কি।
হয় হ্যাঁ, এই মসজিদটায় শীতের সিজনে গরম, আর যেকালে গরমের সিজনে সব মানুষ ওখানে শুয়েও থাকে। গরমের সিজনে এটার ভিতরে সব ঠান্ডা ঠান্ডা লাগে। শীতের সিজন হইলে এই গরম, ভিতরে গরম।
এটা
মসজিদ মনে করেন আমরা ছোটোবেলা তো দেখি এটা একটা মসজিদ, আমাকে বাপ দাদা আমরা তো শুনেছি যে এটা মসজিদ। এটা মনে করেন আগে পরে আমাকে ওই আমরা পড়তাম, আমাকে ওই ছেলে সন্তানও পড়ছে। এটা মনে করেন ভিতরে শুইলে খুব একটা শব্দ হইতো, এই রাস্তা তো শোনা যেত। আমরা সব সময় রোজার মাসে বা এমনি শুক্রবার এই নামাজ পড়তে উঠে গেলে মসজিদে মনে করেন যে একটা শব্দ ছিল, ওই শব্দটা কিন্তু এখন আর হয় না, আগে হইতো, আগে রাস্তা শোনা যেত। এরপরে ওই মসজিদে আমি অনেকদিন ঘুমাইছি, কিন্তু আল্লাহ দিলে ওই যে কোনো রাত্রে একটা আলাপ পাইতাম যে শব্দ হয়, দুম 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 শব্দ হয়, কিন্তু মানুষ আটে এরকম লাগতো, কিন্তু চোখে দেখতাম না, দরজা দিয়ে দিতাম, দরজা তো মেলা। এরপর এটা মনে করেন অনেক বছর আমি ওই মসজিদে অনেকদিন, ওইটা আমাকে ওই সমাজেরই, আমাকে ওই বুড়া বুড়ি দাদা দাদা দাদি আছে সবাই এই সমাজেই, আমরা এই সমাজের লোক নামাজ পড়ছি। এই অবস্থা দেখে আমরা কইতে পারি না যে কবে দিছে এটা মসজিদ, মানে ওই ব্যক্তি কয় যে জিনের মসজিদ পূর্বে কবে বছর আগে কেউ কইতে পারে না। তাই মসজিদটা মনে করেন এই সমাজের অনেক মানুষ, এই মুরব্বীরা অনেক আসলে এরা কেউ বলে যাইতে পারে না যে এটা কত সালের মসজিদ বা কী আশায় বিষয় মসজিদ
দশ নব্বই।
এটা কি মানে ওই যে কারা মসজিদটা তৈরি করছে এটা বলতে পারে না বলে কি মানুষ মনে করতেছে যে এটা জিনেরা তৈরি করছে এরকম?
কত একাও বলতে পারে না। হ্যাঁ, জিনের মানে জিনের তৈরি করেন এটা কয় মানে মাইসে কয় জিনের তৈরি করে মসজিদ। কিন্তু এইভাবেই আমরা এই শুনে যাচ্ছি এই পরিস্থিতি, মসজিদ আছে জিনের মসজিদ, জিনের মসজিদ মাইসে ভাড়া গিয়ে মাইসে আমরা যেমন এটা আমরা নামাজ পড়ি, আমরা এটা আমরা কোনো কোনো সময় যে জিনের মসজিদ, এই মানুষই যেমন ক কই করে, এই জিনের অনেক দূরত্ব লোক আহে দেখতে, অনেক দূর দূরত্ব লোক আহে দেখতে।
বিভিন্ন কারণে ওই যে।
আচ্ছা, তাইলে আপনাদের এখানে।